আপনার এখানে এমন কোন গাছ আছে যেটা হইতেছে নরমালি আপনার দুইশো তিনশো চারশো টাকা বিক্রি করে, কিন্তু আপনি এখানে কমে দিতেছেন? শেরপুর ডিসি উদ্যানে অনুষ্ঠিত হচ্ছে বৃক্ষ মেলা। তো অন্যান্য বৃক্ষ মেলা থেকে বৃক্ষ মেলাটা কিছুটা অন্যরকম, কারণ হচ্ছে অন্যান্য বৃক্ষ মেলায় প্রাইসের কোনো রেঞ্জ থাকে না, কিন্তু এই বৃক্ষ মেলায় প্রাইসের একটা রেঞ্জ আছে। এখানে আপনারা যে গাছগুলা পাবেন এই গাছগুলা হচ্ছে পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। তো পাঁচ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত এই সবগুলা গাছ থাকবে, এর উপরে কোনো গাছ থাকবে না। আর এই মেলাটা হচ্ছে জাস্ট একদিন, আজকের দিনটাই। তো আজকে হচ্ছে আট নভেম্বর। তো আট নভেম্বরে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে এবং আজকেই শেষ। তো এই মেলার আয়োজনে রয়েছে শেরপুরের বৃক্ষপ্রেমী যারা আছে তারাই। তো আমি আপনাদেরকে ভেতরে নিয়ে দেখাবো আপনাদের জন্য আসলে কি কি গাছ অপেক্ষা করছে। তো আমি এখন আছি এই শেরপুরের বৃক্ষ মেলার ভেতরে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম যে বেশি একটা স্টল বসছে তা না, অল্প সংখ্যক কয়েকটা স্টল। তো আমি আপনাদেরকে দেখাই। তো এখানেও লেখা দেখতে পাওয়া যাচ্ছে পাঁচ থেকে পঞ্চাশ টাকার গাছের মেলা, আয়োজকে হচ্ছে শেরপুরের বৃক্ষপ্রেমী। এখানে শেরপুর প্ল্যান্টরা লাভার, বেশ কয়েকটা কিউআর কোড দেওয়া আছে এখানে। এটার উদ্যোক্তাটা কে?
উদ্যোগটা হচ্ছে শেরপুর বৃক্ষপ্রেমী গ্রুপ।
গ্রুপটা, তাই না? গ্রুপ থেকে। এগুলো তো সব মনে হয় ইনডোর প্ল্যান্ট, তাই না?
ইনডোর আউটডোরে রাখাই ভালো আর কি।
আউটডোরে ভালো হয়।
হ্যাঁ, এটার নাম রিও প্লান্ট,
এটার নাম কি গাছের? রিও প্ল্যান্ট। আর এটা
এটা হচ্ছে Devil's backbone,
Devil's rack আর ডেভিলস ব্যাকবোন।
backbone বাংলায় হবে শয়তানের মেরুদণ্ড।
এটার দাম কত?
এগুলি সবগুলি ফ্রি।
এগুলো ফ্রি, তার মানে এখানে যে কেউ আইসা নিতে পারবে। তবে এই মেলাটা দুই দিন হওয়া উচিত ছিল, একদিন মানুষে জানতো, এর পরের দিন মানুষ আইসা নিত, এরকম। আচ্ছা, তো ভাইয়া কোন থেকে আসছো?
হ্যাঁ, আমার বাসা প্রথম।
এটা কি কোনো স্কুলাইজ ভাগ করা না কিভাবে ভাগ করা? এটা
না না, স্কুলে গ্রুপের অনুযায়ী ভাগ করা।
গ্রুপ অনুযায়ী।
যারা অনেকে গ্রুপ এই গাছ বিষয়ে, গাছের সমৃদ্ধির জন্য বা গাছ বনায়নের।
গ্রুপটা কিভাবে হইছে? আচ্ছা আচ্ছা, ওইরকম ভাবে গ্রুপ হইছে। আচ্ছা, এখানে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে। এখানে কি সব রেঞ্জ হচ্ছে পাঁচ টাকা পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা, নর্মালি দেখা যায় যখন মেলা হয় তখন তো এক একটা গাছের দাম, মানে এখানে যে গাছ আছে কিছু কিছু গাছের দাম দেখা যায় সত্তর আশি একশো টাকা করেও বিক্রি করা হয়। তো এইখানে আসলে পাঁচ থেকে পঞ্চাশ টাকা এটা করার কারণটা কি বলতে পারবেন? এটা জানেন
নতুন বাগানি বা স্টুডেন্টদের জন্য সুবিধা।
স্টুডেন্টরা, তাই না? যেন মানুষ নতুন করে গাছের দিকে আকৃষ্ট হয়, ইন্টারেস্ট ফিল করে। এটা কি গাছ?
বাগান বিলাস,
বাগান বিলাস। এটা কি কালারে ফুল হবে?
গোলাপ মানে এটা পার্থ ভ্যারাইটি, পার্থ ভ্যারাইটি।
গোলাপি। হ্যাঁ, পার্থ ভ্যারাইটি। আচ্ছা, এটার দাম কত?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। তার মানে এটা হচ্ছে সর্বোচ্চ।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে সর্বোচ্চ দামের আর কি কি গাছ আছে? মানে পঞ্চাশ টাকার মধ্যে আর কি কি গাছ আছে?
এডিনিয়াম,
এটা, হ্যাঁ, আর
মাধবীলতা,
মাধবীলতা, হ্যাঁ,
তারপরে বেলি।
বেলি। আচ্ছা, তো নর্মালি আমরা যেটা দেখি আসলে এই একটা গাছের দামই প্রায় তিনশো চারশো পাঁচশো টাকাও চাওয়া হয় সাইজ হিসেবে।
সাইজ হিসেবে আর ভ্যারাইটি হিসেবে।
আচ্ছা, নর্মালি মেলাতে এই গাছগুলোর দাম কেমন চাওয়া হয়?
তো নর্মালিতে আপনি যদি এই সাইজে দেখেন এটা একশো থেকে একশো বিশ টাকা নেয় এই সাইজের চারা।
আচ্ছা,
দেন আমার এই যেখানে আছে গোল্ডেন টেন, এটার দাম হলো আমি এখানে পঞ্চাশ টাকা রাখছি, কিন্তু এটা নর্মালি আপনার দাম চাই হলো একশো থেকে দেড়শো টাকা। আহ এগুলো চাই হলো সত্তর টাকা, আমি এখানে চল্লিশ টাকা করে রাখছি। শিউলি ফুলের এর থেকে একটু বড় চারাগুলো সত্তর টাকা করে বিক্রি করে আমি এখানে তিরিশ টাকা করে রাখছি।
মানে আপনারা একটু ছোট ছোট নিয়ে আসার চেষ্টা করছেন। আচ্ছা, তো এগুলা কি আপনাদের নিজেদের বাগানের, এই জন্য কমে দেওয়া সম্ভব হইতেছে?
আমার বাগান
আচ্ছা, ধন্যবাদ। আপনারা গ্রুপ, তাই না?
না, ইন্ডিভিজুয়াল, ও আলাদা, আমার আলাদা, এটা আলাদা।
ও আচ্ছা, এখানে তিনজন, তাই না? একটা টেবিলের ওনার হচ্ছেন তিনজন। আচ্ছা, তো এখানে আরো একটা স্টল আছে,
বেশিরভাগই
এটা কার স্টল? আপনার? হ্যাঁ, এটা কি আনারস নাকি?
না, এটা ইনডোর প্ল্যান্ট, হয় না, এটা এমনি বড় হবে না।
ইনডোর। দেখতে অনেকটা কিন্তু আনারসের মতো, যে কেউ ভাববে হয়তো এটা আনারস, কিন্তু পাতাটা আবার একটু অন্যরকম। এটার নাম কি?
নাম তো মনে নেই।
আচ্ছা, আপনার এখানে পাঁচ টাকার গাছ কোনগুলা?
পাঁচ টাকার গাছ আছে, coin plant,
Coin plant, indoor.
আর পাঁচ টাকার মাছ আছে।
মাছও আছে।
হ্যাঁ, মাছ পাঁচ টাকা।
এই মাছগুলা গাছের সাথে মাছ কিভাবে?
এটা প্রদর্শনীর জন্য রাখা হয়েছে।
আচ্ছা,
মাশরুম আছে, চা পাতা আছে।
মাশরুম দেখি,
পঞ্চাশ টাকা।
এটা মাশরুম, এ ফ্রিজিং করা।
জি হ্যাঁ হ্যাঁ, ডিপে রাখা ছিল।
এটা কি আপনার মানে চাষ করেন?
চাষকৃত, মানে অল্প পরিসরে অন্ধকার রুমে চাষ করা হয়েছে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে মাশরুম গুলা নিতে চায় সেক্ষেত্রে
তাহলে আমাদের পেজে যোগাযোগ করতে হবে, আমরা সে চাহিদা অনুযায়ী এনে দেব।
আপনার পেজের নাম?
Liana's agro, Liana's agro,
Liana, Liana's agro, L I A N S.
Y A N A, যে এখানে আছে, এখানে বাংলায় লেখা, লোগোতে লেখা আছে লিয়ানাস এগ্রো।
কোথায়
আমাদের আরো অন্যান্য জিনিস আছে, মাটি বেতের জিনিস আছে, চাইলে পেজে নক দিতে পারেন।
লিয়ানাস এগ্রো? আচ্ছা, তার মানে এটা ইংলিশে লিখতে হবে, তাই না? আচ্ছা, তো এটা আপনারা ইংলিশে লিখলে এই আপুকে পাবেন। এই আপুর সাথে যোগাযোগ করলে এখানে যে গাছগুলো আছে আপনারা গাছগুলো অনায়াসেই নিতে পারবেন। এটা কি গাছ? লেমন গ্রাস।
মানে পট পট বাদে, কারণ পট
এই লেমন গ্রাসটার দাম কত? বিশ টাকা। আচ্ছা, এটা ছোট হওয়ার জন্য দামটা অনেকটা কমে আসছে, তাই না? এটা কি আপনার নিজস্ব?
দশ টাকারও আছে, বড়টা বিশ টাকা, ছোটটা দশ টাকা।
বাহ। আচ্ছা, এই লেমন গ্রাসটার ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর। এটা সম্ভবত সালাদে ই করে, ইউজ করে।
সালাদ দেওয়া, চায় দেওয়া হয়, পোলায় পোলায় দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, তো এখানে দুইটা গাছ আছে, একটার দাম হচ্ছে বিশ টাকা আর ছোটটার দাম হচ্ছে দশ টাকা। তো আপুর নার্সারিটা কোথায়? নার্সারি আছে
সজবরখিলা অবসর পল্লী,
সজবরখিলা।
মানে এলাকাটার নাম হচ্ছে সজবরখিলা, সজবরখিলা গৌরীপুর রোডে, মানে বউবাজার রোড।
আচ্ছা, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে, তাই না?
আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এখানে আরো একটা স্টল আছে। এখানে মূলত হচ্ছে স্টল গুলা টেবিল দিয়ে ই করা, আইডেন্টিফাই করা। যেমন এই স্টলের নাম হচ্ছে, নাম বলতে স্টলের নাম্বার হচ্ছে একশো চার একশো পাঁচ, তার মানে সম্ভবত এখানে দুইজন বসবে একটা টেবিল, একটা টেবিলে দুইজন বসবে। তো এটার ঠিকানা হচ্ছে নালিতাবাড়ি, গাঁদা ফুল গাছ।
বিটরুট এডি কত করে?
এ ভাই, আপনার গাঁদা ফুল গাছের দাম কত? ভাই, এটার মালিক কে? দাম কত এটার? পাঁচ টাকা। আচ্ছা, এখানে বেশ অনেকগুলা অনেকগুলা বীজ আছে।
এ তুই কি চাষাবাদ শুরু করবি নাকি?
এগুলার প্রাইস কেমন?
তুই না, আমি নিমু না, এটা মুখে দেয় না।
এগুলার প্রাইস কেমন? আচ্ছা, কোনোটার পঞ্চাশের উপরে নাই।
লাল শাক কত?
আচ্ছা,
বিশ টাকা রাখেন, বিশ টাকা রাখেন।
মানে গাড়ি কিনে খাইবি কেন?
খাড়া টাকা দিয়ে দেন।
ফুল গাছ তাই না? ফুলের বীজ।
ভাই সামনে ভাই চল্লিশ টাকা দেন।
আচ্ছা, এটা হচ্ছে ফুল, ফুলের বীজ।
দুইটা নিয়ে আমি
আপনি এই যে এটা মাদারি, এটা নিতে
আমি আরেকটা নিতাম। আমি লাল শাক নিতে চাইছিলাম।
আচ্ছা, এটা কি লাগাই দিলে হয়ে যায়?
এটা
প্রত্যেকটা চারা কিন্তু পঞ্চাশ টাকা করে বিক্রি করে পাবেন।
দেখি ভাই একটু।
কি বলেন, চারা চারটা না তো, এই দেখেন চারা চারদিকে হয়েছে।
আচ্ছা, এখানে বেশ কয়েকটা গাছ আছে। এই মরিচ গাছগুলোর দাম কেমন?
মরিচ গাছ পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা।
এটা আপনি এখন আপাতত টবে রাখতে পারবেন, আর যদি বড় হয়ে না না এটা তো মানে চারা তো রোদ না, যেহেতু ছোট টব এর জন্য ঘরে রাখা যাবে, বাইরে রাখতে পারবেন।
এটা কি স্পাইডার প্ল্যান্ট?
জি জি,
এটা দাম অনুযায়ী সাইজটা অনেক ছোট হয়ে গেছে না?
ওটা কম করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আর এটা হচ্ছে ক্যাকটাস। ক্যাকটাসটার দাম কত?
ওইটা প্রদর্শনীর জন্য আর কি।
এটা বিক্রির জন্য না, কেউ যদি নিতে চায়
না না, কেউ নিতে নিতে চাইলে পাঁচশো টাকা রাখা যাবে ওটা।
পাঁচশো টাকা।
তো দাম তো অনেক বেশি হতে, প্রত্যেকটা চারাই কিন্তু পঞ্চাশ করে বিক্রি করে, আমি সীমিত দিচ্ছি।
আচ্ছা, এই গাঁদাগুলা কি কালার?
আচ্ছা,
গাঁদা আপনার লাল, ওই যে ওই লালটা আর কি, লাল কালার।
এটা কি দেরিতে ফুল দেয়?
না, অল্প দিনই ফুল এসে উঠবে। এটা আপনি যদি একটু মানে বড় টবে দিয়ে দেন তাহলে ফুল এসে উঠবে।
এটা কত বড় হয়?
এটা মূলত আপনার তিন চার ফিট হয়ে থাকে আর কি, বড়গুলো আর কি, দেশি টাইপের।
এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেশিটা।
দেশিটা, এটাতে তো ফুল কম হয়।
ফুল কম হলে এটা আপনি টিকবে অনেক দিন আর কি।
কত করে?
আচ্ছা, এখানে বেশ কিছু গাছ আছে।
এটা হচ্ছে সাকুলেন্ট, এটা পঞ্চাশ টাকা।
আপু আপনার এগুলোর দাম কত? পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা পার পট।
হ্যাঁ,
হ্যাঁ
সাইজ অনুযায়ী দামগুলো একটু বেশি মনে হইতেছে না?
না ভাই, এগুলো তো ভালো ভ্যারাইটি, এগুলো তো সাইজ অনুযায়ী দাম আরো কম।
এটার দাম বেশি।
এটা তো চল্লিশ।
আপু আমি এটা নিব।
এগুলোর দাম হচ্ছে পাঁচ টাকা।
এটাও দাম এটাও পঞ্চাশ।
এটা কি মানে এক একটা পাতার দাম হচ্ছে পাঁচ টাকা, তাই না?
হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার মাথা সহ যেগুলো, এগুলো হচ্ছে বিশ টাকা। আর এই যে এইগুলো রুট সহ যেটা, ওইটা হচ্ছে আপনার পাঁচ টাকা।
আচ্ছা, আর এই ক্যাকটাস গুলা হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস।
এইগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে পার পট।
এই বক্সটার দাম কি পঞ্চাশ টাকা
না, পার পিসের দাম পঞ্চাশ টাকা।
Per piece?
জি, এটা ডিবির ব্যাপার। এটা অনেক জোপালো হয় গাছটা।
আচ্ছা, এখানে যে পট গুলাতে আছে এগুলা পার পিস হচ্ছে পঞ্চাশ টাকা।
আর
তো এখানে বেশ অনেকগুলাই আছে।
এটা পার পার পিস কত?
এখানে হচ্ছে তেরোটা, তেরোটার দাম হচ্ছে,
পঞ্চাশ। ওইখানে আবার চল্লিশের তিনটা আছে।
ছোটগুলো হচ্ছে চল্লিশ টাকা,
হ্যাঁ, এই যে এখানে তিনটা আছে হচ্ছে আপনার চল্লিশ, এক এক দুই, এখানে এটা হচ্ছে বিশ
মানে সাইজ বড় হলে পঞ্চাশ আর ছোট হলে চল্লিশ।
চল্লিশ,
আর এই লাকি ব্যাম্বু এটার দাম কেমন?
পার স্টিক। এটার হচ্ছে আপনার তিরিশ করে, ওই হলুদগুলো হচ্ছে বিশ করে, এগুলাও হচ্ছে আপনার বিশ করে।
পার স্টিক বিশ টাকা। হ্যাঁ
জি, এইগুলো এমন একটা করে স্টিক দেওয়া হবে। ওইগুলো তো সে কি করছে।
আচ্ছা,
জি, আপনাদের কোনটা কোনটা? সত্তর টাকা। এটা এইরকম হচ্ছে চল্লিশ টাকা।
আপুর এই স্পাইডারের দাম কত?
এটা পার ডাল তিরিশ করে বিক্রি করছি। জি, কোনটা বললেন?
স্পাইডার প্ল্যান্ট বিশ টাকা।
এটা বিশ। জি, আবার এইটা হচ্ছে আবার দশ টাকা। আচ্ছা, জি, আমার নার্সারি না, আমার হচ্ছে বাগান, বাগান থেকে নিজস্ব।
এটা কি আপনার নিজস্ব নার্সারি? আপু আপনার এই গাছগুলোর নাম কি?
এটা হচ্ছে, এগুলো হচ্ছে অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম।
জি,
আর এটার নাম কি?
মনস্টেরা।
মনস্টেরা।
জি,
মনস্টেরাটার দাম কত?
এটা হচ্ছে আপনার সেলের জন্য না, এটা প্রদর্শনীর জন্য নিয়ে আসা হয়েছে। এই তিনটা গাছ,
আচ্ছা, এটা এটা যদি সেল করেন বা কেউ যদি নিতে নিতে চায় সেক্ষেত্রে এটার দাম কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
জি,
দামটা তো আপনার কাছে বেশ অনেক বেশি মনে হইতেছে।
আপনি হয়তো গাছের সম্পর্কে, এটার সম্পর্কে আইডিয়া নাই।
আমি ইনডোর সম্পর্কে জানি, মোটামুটি ইনডোর সম্পর্কে আমি জানি।
এই সাইজের একটা গাছ নিতে গেলে তিন হাজার টাকা দিতে হবে। এইটার না, এটা তিন হাজার দিতে হবে, এটার একটু কম আছে, এটা তিন হাজার লাগবে। এটা হচ্ছে মনস্টেরা থাই।
মনস্টেরা থাই।
থাই।
ও আচ্ছা
আপু আপনার গাছ দিচ্ছি আমাকে।
না না, আপনি তো গাছ দুটো নিলাম না, ও পঞ্চান্ন দিন ষাট টাকা রাখবো।
না, ওইখানে আসলে দামি গাছ,
একটা টান দিয়ে নেন যাতে না মরে, এই জন্য পানিতে ডুবাই রাখি।
ইনডোর সব তো আমরা ইনডোরের জন্য কম দেওয়া যায়
যে কোনো একটা ধরে টান দিন।
আচ্ছা, এখানে বেশ কিছু গাছ আছে, তো এগুলার দাম হচ্ছে, এখানে আসলে যে গাছগুলো আছে সবগুলো পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত।
না।
আর এই স্টল নাম্বার হচ্ছে একশো সাত,
লাইলাস গার্ডেন নামটাও বলে দিয়ে, আমার পেজ আছে
আরেকটা, আমরা দুজন আছি একসাথে, প্লান্ট গ্যালারি।
একসাথে দুইজন।
হ্যাঁ, আমার নামটা লেখা হয়নি।
লাইলাস।
আচ্ছা,
আমার পেজে সব ধরনের ইনডোর প্লান্ট পাওয়া যাবে।
আপনারটার নাম হচ্ছে Laila's
আমরা লাইলাস গার্ডেন
আর আমারটা হচ্ছে প্লান্ট গ্যালারি।
গার্ডেন, আচ্ছা প্ল্যান্ট গ্যালারি।
হ্যাঁ, শখ করে লাগাই, বাগান করি, ছোট্ট একটা ছাদ বাগান আছে।
আচ্ছা, তো আচ্ছা তো এখানে বেশ কিছু গাছ আছে, এগুলা সব ইনডোর তাই না?
ইনডোর, এছাড়া মোমো আছে, ক্যান্ডেলও আছে, এগুলোও পাওয়া যাবে, স্প্রেয়ার আছে।
এগুলা কি আপনি নিজে বানান?
হ্যাঁ, নিচে
বের হয় না, ও সমস্যা নেই।
আচ্ছা, এইগুলার পার পিস কত?
এগুলো যে মানি প্ল্যান্টের মধ্যে আপনি পুঁতে কেটে যদি লাগান বেঁচে যাবে।
এইটা এইগুলা পঞ্চাশ টাকা করে, আর এইগুলা চল্লিশ টাকা।
ইনডোরে হবে না? না হবে হবে ইনডোরের গাছ।
আপনাকে দিব একশো চল্লিশ টাকা। এই যা, আর কিছু নেবেন না?
এগুলার পিস কত?
এইগুলা চল্লিশ টাকা শুরু, যেগুলা বড়গুলা, আর যেগুলা ছোট ওগুলার দাম
কামিনী, দুলন চাপা, জবা
বিশ টাকা, ত্রিশ টাকা, দশ টাকা এরকম দাম।
বিশ টাকা, ত্রিশ টাকা, দশ টাকা এরকম আকার ভেদে।
কি নিবেন? কোন আপু জানি এটা উঠাইলো, নিবে আর পরে নিয়ে নেবে, দেখে চলে
এই লাকি ব্যাম্বো এটা?
লাকি ব্যাম্বো স্টিক প্রতি ত্রিশ টাকা।
গেছে।
আড়ং টাইপের যে একটু সাজায় রাখার জন্য এইভাবে পাথর দিয়ে টেবিলে সাজায় রাখা যায়।
আপনাদের কথা বলিনি।
আচ্ছা, ধরেন কারো পছন্দ হইলো, সে এটা সহ নিবে।
এটা আমাদের যে পেজের পক্ষ থেকে আমি করেছি, ধরেন আমরা আমি অ্যাডমিন প্যানেলের একজন
এটা
হ্যাঁ,
শেরপুর বৃক্ষপ্রেমী, আমাদের রুলসে নাই যে পঞ্চাশ টাকার অতিরিক্ত আমি বিক্রি করতে পারবো, এই জন্য আমি এটা দিতে পারবো না, এটা পেজ থেকে দিতে পারবো।
পঞ্চাশ টাকা। এটা হইলো বাসন লতা না,
আমি লাইলাস গার্ডেন থেকে বলছি, আমি শেরপুর বৃক্ষপ্রেমীর একজন অ্যাডমিন প্যানেলের একজন। আসলে আমাদের এখানে যে বর্তমান রুলস হচ্ছে যে পাঁচ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই থাকতে হবে, তাই আমি যেগুলা ওর বেশি কিছু রাখতে পারবো না, তবে আমার পেজ থেকে দিতে পারবো। আর এখানে যা আছে সবই পাঁচ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই।
জবা আছে, সাদা জবা, সাদা আছে, লাল আছে,
জি, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
নীল জবা আছে, ঝুমকো জবা আছে। লাল এই যে বড় থোপাটা, সব জবা পঞ্চাশ টাকা। ওই যে সামনে আছে দেখেন, ফুল কলজি সহ আছে। এই তো এই যে সামনে
এগুলা কি গাছ?
এগুলা জবা আছে, কামিনী আছে, মাধবীলতা আছে, সাদা জবা, নীল জবা, লাল জবা, পঞ্চাশ টাকা।
দাম কত এগুলার? দাম কত এগুলার? পঞ্চাশ টাকা।
সাধারণত পঞ্চাশের উপরে তো বিক্রি হয়। আমরা তো মেলাতে যেহেতু স্টুডেন্ট, হ্যাঁ পঞ্চাশ।
আপনাদের মেলার রেঞ্জই হচ্ছে পাঁচ থেকে পঞ্চাশ।
আর আমরা চাচ্ছি স্টুডেন্টরা উদ্বুদ্ধ হোক, বাগান করুক সবাই, পরিবেশের ভারসাম্য রক্ষা হোক, সবুজায়ন হোক,
হ্যাঁ, হুম হুম,
মাটি কম, বালু বেশি,
সবাই সুস্থ থাকুক।
হ্যাঁ হ্যাঁ।
গাছ লাগালে মন ভালো থাকে, মানসিক একটা রিফ্রেশমেন্ট আসে।
আর যখন দেখা যায় যে একটা গাছ মানে নিজের লাগানো গাছ বড় হইতেছে, আবার সেখান থেকে আবার চারা করা যাইতেছে বা চারা হইতেছে, সেটা আরো বেশি সুন্দর লাগে।
সেটার আনন্দ, হ্যাঁ হ্যাঁ, সেটার আনন্দ অন্যরকম।
হ্যাঁ
এটা যারা বাগান করে শুধুমাত্র তারাই বুঝতে পারে।
হ্যাঁ, তারাই জানে। আর ফল গাছ হইলে তো সেটা কথাই নাই।
ছোট্ট একটা চারাকে দিনে দিনে বড় করে ও গাছ থেকে যখন ফুল ফোটে, এটার সৌন্দর্য এবং আনন্দ এটা টাকা দিয়ে কেনা যাবে না।
সেটাই। আর ইনডোর প্ল্যান্টটা যখন দেখা যায়, ইনডোর প্ল্যান্ট গুলা কিন্তু সবসময় মানুষের একদম কাছে থাকে, রুমে থাকে, মানুষের কাছে থাকে, যেটা যখন বড় হয় তখন এটা আরো দেখতে আরো সুন্দর লাগে।
হ্যাঁ, সান্নিধ্যে থাকাতে দেখতে পারে।
হ্যাঁ। আচ্ছা, তারপর এখানে যে গাছগুলো আছে এগুলার <clears throat> মানে কোনটার দাম কেমন একটু?
এখানে এগুলির দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে নাইট কুইন, এটা এই যে কলি আছে, গতকালও ফুটেছে।
হুম, নাইট কুইন, এটার নাম নাইট কুইন হয়েছে কেন? রাতে কি হয় এটার?
এটা রাতে ফুটে, এর সৌন্দর্যটা রাতে রাতে ফুটে, সকালে নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
এটা আসলে দামি গাছ, তারপরেও আমি পঞ্চাশ টাকার ভিতরে রেখেছি।
পঞ্চাশ টাকায় দিতেছেন।
এই যে যারা বাগান করতে পছন্দ করে তারা যাতে রিজনেবল প্রাইসে নিতে পারে।
হুম হুম
হ্যাঁ, আবার বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
হুম হুম
এই যে অপরাজিতা আছে ঝোপালো, এটা হলো ক্যালাথিয়া, এখানে আছে পার্পেল হার্ট, এখানে আছে কাটা মুকুট, এগুলি হচ্ছে কয়েন সাকুলেন্ট, এগুলিও বিশ টাকা তিরিশ টাকা। কারণ এগুলি যখন রিপোর্ট করবে তখন এগুলোর কিন্তু অনেক দাম।
হুম। আচ্ছা, এগুলা কি পাতা থেকে হয়?
কাটিং নিয়ে এসেছি। হ্যাঁ, পাতা থেকে গাছ হয়, আবার শিকড় থেকেও গাছ হয়, পাতা থেকেও হয়, শিকড় থেকেও হয়।
আচ্ছা, শেকড় থেকেও হয়।
আমার এখানে আছে, এখন দেখাতে পারছি না।
আচ্ছা, ঠিক আছে, আপুকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, এখানে বেশ অনেকগুলা গাছ দেখা যাচ্ছে। এগুলা কি আপনার বাগান? বাগান থেকে,
না, বাগানে না, এটা আমাদের কলেজের ডিপার্টমেন্ট থেকে।
ডিপার্টমেন্ট থেকে?
জি, শেরপুর সরকারি কলেজ।
আচ্ছা, আপনারা সম্ভবত বোটানি ডিপার্টমেন্ট, তাই না?
জি, আমরা বোটানি ডিপার্টমেন্ট।
তবে আপনাদের নিজস্ব যদি বাগান থাকতো আরো বেশি ভালো হইতো, কারণ কলেজে থাকলে ওইটা তো আসলে একটু পরিচর্যা করাটাও একটু টাফ হয়ে যায়।
জি, আমরা এবার প্রথম, আমার নেক্সট টাইম থেকে আমাদের করা হবে।
আপনার কি কলেজের ওই যে সামনে যে একটা ইয়ের মতো আছে?
হ্যাঁ, বাগান আছে, ওইটাই আমাদের ডিপার্টমেন্টের। আমাদের উদ্যোক্তা আমাদের বিভাগীয় প্রধান ডক্টর পাপিয়া সুলতানা ম্যাম, ওনার উদ্যোক্তাই হয়েছে আমাদের এটা আর কি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি কিন্তু জুলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিলাম। আচ্ছা,
সেকেন্ড টাইম ইনশাল্লাহ আমরা ভালোভাবে ট্রাই করব।
হ্যাঁ, এটা খুব ভালো উদ্যোগ। তবে আমি আশা করতেছিলাম এই মেলাটা যদি দুই দিন হইতো সব থেকে ভালো হইতো, কারণ কারণ অনেক মানুষ জানে না, অনেকে জানে না। আর সব থেকে আরো একটা ভালো দিক, ভালো লাগার বিষয় হচ্ছে এখানে পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে গাছ আছে।
জি
আর যেহেতু এখানে প্রাইস রেঞ্জটা একদম ফিক্সড করে দেওয়া, যার জন্য অনায়াসে মানুষ এসে নিতে পারে।
জি
আর এখানে মানুষরা আরো মানে ইন্সপায়ারেশন পায় যে আমি এখানে গেলে কম দামের মধ্যে গাছ নিতে পারবো। যেমন এটা সম্ভবত মনে হইতেছে স্টুডেন্টদের উপর ফোকাস করে সম্ভবত এই মেলাটারে, হ্যাঁ মেলাটা, হ্যাঁ যেমন একশো দুইশো টাকা থাকলেও সে পাঁচ সাতটা গাছ নিয়ে নিতে পারবে।
জি, স্টুডেন্টদের জন্য এটা করা হয়েছে। বাজেট কম থাকে স্টুডেন্টদের।
আচ্ছা, তো এখানে বেশ অনেকগুলা গাছ দেখা যাইতেছে, তো এগুলার প্রাইস রেঞ্জ কেমন?
এটা এক একটার এক এক প্রাইস আছে। এটা আমরা বিক্রি করতেছি, এটা চল্লিশ টাকা করে বিক্রি করতেছি, ত্রিশ টাকাও আছে।
আচ্ছা, এটা একটু রাখেন।
এটা এটা গাছের ইয়ের উপরে ভিত্তি করে আপনার আর কি, সাইজের উপর ভিত্তি করে বিক্রি করে বিক্রি করা হচ্ছে এটা আর কি।
গাছের সাইজের উপর ডিপেন্ড করে গাছের দাম কম বেশি হয়।
এটা
আচ্ছা, এই আপনার এখানে এমন কোন গাছ আছে যেটা হইতেছে নরমালি আপনার দুইশো তিনশো চারশো টাকা বিক্রি করে, কিন্তু আপনি এখানে কমে দিতেছেন?
এই যে বয়ার কাটিং গুলো রয়েছে আমাদের কাছে, এগুলা বিভিন্নভাবে বিক্রি করা হয় আমরা।
এটা কি গাছ?
এটা হয় এটা জি, অর্কিড, অর্কিড টাইপ কি।
হয়া। এটা কি বড় হয়? কত বড় হয়?
হ্যাঁ, বড় হয় এটা, মোটামুটি লতার মতো একটু ছড়ায় যায় এটা আর কি।
লতা পাতার মতো।
কি ওইটা?
ফুলও হয় এটার।
এটা এটা ব্যাম্বো অর্কিড, আর এটা হলো ডিসিডিয়া হোয়াইট ড্রাগন, হোয়াইট ডায়মন্ড।
White diamond.
জি
আচ্ছা, এই এটার দাম কত তাহলে?
এগুলো ত্রিশ টাকা করে। আমরা তো নর্মালি সেল করে হলো আপনাদের একটা স্ট্রিং এর দাম হলো একশো টাকা, আমরা এখানে ত্রিশ টাকা করে রাখতেছি কারণ আমাদের নিজস্ব বাগান।
আচ্ছা, এটা ওই নারিকেলের খোসা দিয়ে পেঁচাই রাখা হয়েছে, তাই না?
হ্যাঁ, খোসা, এটা কোকো চিপস বলে, কোকো চিপস বলে।
নাও কথা বলো।
এটা নারকেলের খোসা, আপনার কয়লা, পাথর, এগুলো দিয়ে এগুলো লাগায়। মাটিতে না, মাটিতে গ্রোথ খুব কম, খুব কম।
মাটি দিয়ে কি হবে না? ও, গ্রোথ কম।
কম হয়, এটা গ্রোথ কম মাটিতে, এটা এটা গাছে হয় বেশি আর কি।
আচ্ছা,
এটা আপনি যদি পারেন পুরনো বা মরা গাছে বাইরে দিলেও এটা অনেক ভালো গ্রো করে।
বট গাছের মতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এখানে এটা মাটিতে গ্রোথ কম হয়।
না, বেশি পানি দেওয়া যাবে না।
এটা এটা গাছের গ্রোথ বেশি আর কি। এটা
মানে এটা এটা আপনি কম আলো দিতে পারেন, বারান্দা বা ঘরের এক সাইডে দিতে পারেন, কিন্তু কোকো চিপস, পাথর আর কয়লা দিতে পারেন।
হুম। আচ্ছা, এটার উপকারটা কি?
এটা জাস্ট অর্নামেন্টাল।
এটার
কোনো তো একটা উপকার করে
ও, কিন্তু এটাতে ফুল হয়, এটাতে ফুল হয়, এটাতে ছোট ছোট ফুল হয়।
না? যেমন দেখা যায় ইনডোর যে প্ল্যান্ট গুলা হয় এগুলা অক্সিজেন দেয়, বাতাসকে পরিশুদ্ধ করে।
গাছ তো সবাই অক্সিজেন দেয়, কিছু আছে যেগুলো কার্বন
এটা তো অক্সিজেন দেয়, কিন্তু জিনিস
না, বাতাসকে
ডাই অক্সাইড দেয়।
হলো আমরা
বাতাসকে পরিশুদ্ধ করে।
এই যে স্ন্যাক প্ল্যান্ট, এটা হচ্ছে এয়ার পিউরিফায়ার, যেটা
স্নেক প্ল্যান্ট,
হুম হুম হুম।
এটা এয়ার পিউরিফায়ার। তারপরে আমাদের আরো কিছু গাছ আছে, মানি প্ল্যান্ট আছে, এই যে মানি প্ল্যান্ট আছে, এগুলো
মানি প্ল্যান্ট
যেমন আরেকটা গাছ আছে যে ডিফেন বাকিয়া, ওইটাও কিন্তু
ডাইফেন বাকিয়া, এই যে
না, ডাইফেন বাকি ওটা বিষাক্ত, ওটা
বিষাক্ত,
এই যে
ডাইফেন বাকিয়া,
কিন্তু ওইটা বাতাস পিউরিফাইং।
ম্যাম এটা অ্যাগ্লোনিমা,
অ্যাগনোলিমারই একটা, ডাইফেন বাকিয়ার একটা প্রজাতি, এটা
একদমই এটা
কিন্তু
হুম,
ধারাই
জাত আলাদা আর কি,
ডাইফেন বাকিয়াটা বিষাক্ত হয়, এটা মানুষের থেকে একটু দূরে রাখাই ভালো, বিশেষ করে বাচ্চা,
বিষাক্ত
বাচ্চা থাকলে।
পশু পাখিদের।
বাচ্চাদের কাছ থেকে বিষাক্ত
পশু পাখি, হ্যাঁ, এদের জন্য ক্ষতিকর, কিন্তু এটা আবার খুব উপকার করে, উপকার করে।
ক্ষতিকর, উপকারের দিকটা জানা নাই আর কি।
আমি এটা
এটা আমার বাসায় আছে, দেখতেও অনেক সুন্দর লাগে, কচু গাছের মতো
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর লাগে।
হুম, দেখতে সুন্দর, পাতাটা অনেক ই হয়, বড় হয় এটা।
বড়। হ্যাঁ, আচ্ছা। তো এখানে যে মেলাটা হচ্ছে বৃক্ষ মেলা, এখানে প্রাইস রেঞ্জ হচ্ছে পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। তো এই প্রাইস রেঞ্জে যে গাছগুলো আছে আমি আপনাদের সাথে সবগুলো দেখানোর চেষ্টা করেছি, তো আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। আর এখানে আসলে যে জিনিসটা বেশি তারা ফোকাস করছে সেটা হচ্ছে স্টুডেন্টের উপর ডিপেন্ড করেই মূলত এই প্রাইস রেঞ্জটা ফিক্সড করা হয়েছে, যেন একটা বাচ্চা বা একটা ছেলে তারা যেন খুব অল্প দামে তাদের যে শখের গাছগুলো আছে সেগুলো যেন কিনতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।